নমস্কার, আজকে আমরা মাহেশ্বর সূত্র নিয়ে আলোচনা করব। সংস্কৃত পড়তে গেলে অতি অবশ্যই আমাদেরকে এই মাহেশ্বর সূত্র জানতে হবে। এছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে এই মাহেশ্বর সূত্র থেকে প্রশ্ন আসে, তাই আমরা এই মাহেশ্বর সূত্র আলোচনা করে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরব। চলো শুরু করি। এখানে দেখো, প্রথম একটা শ্লোক আছে। এই শ্লোকটাতে কি বলা হয়েছে? মাহেশ্বর সূত্র কেন সৃষ্টি হয়েছে, কে সৃষ্টি করেছেন? নৃত্যাবসানে নটরাজ রাজ ননাদঢক্কাং নবপঞ্চবারম উদ্ধর্ত কামহ সনকাদি সিদ্ধান এতদ বিমর্শে শিবসূত্র জালম। কি বলা হয়েছে? নৃত্যাবসানে, এটাকে ভাঙলে কি হয়? নৃত্য যুক্ত অবসানে, মানে নৃত্যের শেষে। নটরাজ রাজ, নটরাজদের যিনি রাজা অর্থাৎ শিব, ননাদ ঢক্কাং, ননাদ ঢক্কাং মানে কি? ডমরু বাজিয়েছিলেন। এখানে ননাদ কথার অর্থ কি? শব্দ করেছিলেন বা বাজিয়েছিলেন। ঢক্কাং মানে ডমরু। এখানে নটরাজ শিবের নৃত্যটা কি? তাণ্ডব নৃত্য। সেই তাণ্ডব নৃত্যের শেষে তিনি কি করেছিলেন? ডমরু বাজিয়েছিলেন। কতবার? নবপঞ্চবার। এখানে নব মানে কি? নয়, পঞ্চ মানে পাঁচ, তার মানে টোটাল কত হচ্ছে? নয় যুক্ত পাঁচ, চৌদ্দ বার। উদ্ধর্ত কামহ, উদ্ধর্ত কামহ মানে কি? উদ্ধার করতে ইচ্ছুক হয়ে। সনকাদি সিদ্ধান্ত, সনক সনন্দ প্রভৃতি ব্রহ্মার যে মানস পুত্র তাদেরকে এবং সিদ্ধদেরকে উদ্ধারের মানসে এতদ বিমর্শে, এতদ বিমর্শে মানে কি? এইরূপ চিন্তা করে শিবসূত্র জালম, এই শিবসূত্রটাকে তিনি কি করলেন? সৃষ্টি করলেন। তাহলে এই সূত্র থেকে আমরা কি পাচ্ছি? এই শিবসূত্র বা মাহেশ্বর সূত্র কত? চৌদ্দটি। শিব তার ডমরু চৌদ্দবার বাজিয়েছিলেন, সেই চৌদ্দটা শব্দ থেকে শিবসূত্র সৃষ্টি হয়েছে। এরপরে দেখো, মাহেশ্বর সূত্র কয়টি? চৌদ্দটি।
এই চৌদ্দটি মাহেশ্বর সূত্র কি কি? একে দেখো অ ই ও, দুয়ে রি লিক, তিনে এ ও অং, চারে ঐ ঔচ। এখানে চারটা সূত্র আছে। এই চারটা সূত্রে কি বলা হয়েছে? স্বরবর্ণের কথা বলা হয়েছে। স্বরবর্ণকে কি দিয়ে প্রকাশ করা হয়েছে? অচ। এই অচটা কোথায় পাচ্ছি? প্রথম সূত্রের প্রথমে দেখো অ আছে, আর চার নম্বর সূত্রের শেষে দেখো চয় হসন্ত আছে। এই অ আর চয় হসন্ত নিয়ে অচ হচ্ছে। এই অচ কি প্রকাশ করছে? স্বরবর্ণ প্রকাশ করছে। এখানে সমস্ত স্বরবর্ণগুলো পাওয়া যায়। দেখো অ হসই হসৌ, রি লি, এ ও ঐ ঔ, প্রত্যেকটা স্বরবর্ণ এখানেই আছে। প্রত্যেকটা বর্ণের শেষে দেখো মূর্ধন্য হসন্ত, কয় হসন্ত, ময় হসন্ত, চয় হসন্ত, এই বর্ণগুলো যোগ করা আছে প্রত্যেকটা সূত্রের শেষে। এগুলো কেন যোগ করা হয়েছে? এই হসন্তযুক্ত বর্ণ বা হলন্ত বর্ণগুলো কেন যোগ করা হয়েছে? প্রত্যাহার গঠনের জন্য। এগুলো কিন্তু কেবলমাত্র প্রত্যাহার গঠনের জন্য ব্যবহার করা হয়েছে। এগুলো ইৎ সংজ্ঞা। ইৎ সংজ্ঞা মানে কি? লোপ পাবে এগুলো, এগুলো ধরা যাবে না। এবারে প্রত্যাহারটা কি? প্রত্যাহারটা এখানে দেখো, প্রত্যাহ্রিয়ন্তে সংক্ষিপ্যন্তে বর্ণা অস্মিন নীতি প্রত্যাহার। প্রত্যাহার শব্দের অর্থ হচ্ছে বর্ণ সংক্ষেপ। সূত্রস্থ কোনো বর্ণ থেকে পরবর্তী কোনো ইত বর্ণ পর্যন্ত যতগুলো বর্ণ, সেই বর্ণ নিয়েই কি হয়? প্রত্যাহার গঠিত হয়। এখানে দেখো, আমি যদি অচ এই প্রত্যাহারটাকে ধরি, তাহলে ও অ থেকে চয় হসন্ত পর্যন্ত এরই মধ্যে যতগুলো বর্ণ আছে এই অচ বললে সবগুলো বর্ণকে প্রকাশ করা হবে। কিরকম? প্রথমে দেখো এখানে অ আছে, অ থেকে শুরু করে চয় হসন্ত পর্যন্ত কতগুলো বর্ণ আছে? অ, হসই হসৌ, রি লি, এ ও ঐ ঔ। তাহলে অচ বললে আমরা এগুলো প্রত্যেকটা বর্ণকে বুঝতে পারছি, শুধুমাত্র এই হলন্ত বর্ণগুলো বাদ দিয়ে। হলন্ত বর্ণগুলো বাদ কেন দিচ্ছে না, এগুলো ইত হবে, এগুলো শুধুমাত্র প্রত্যাহার গঠনের জন্য ব্যবহৃত হবে।
এবারে আমি যদি বলি ইক, ইক প্রত্যাহার, তাহলে কি হবে? হ্রস্বইকার থেকে শুরু করে কয় হসন্ত পর্যন্ত যতগুলো বর্ণ আছে সবগুলো বর্ণকে এই ইক প্রত্যাহার দ্বারা বোঝাবে। কি কি বর্ণ? হ্রস্বই, হ্রস্বউ, রি, লে। এখানে দেখো মাঝখানে মূর্ধন্য আছে, সেই মূর্ধন্যটাকে কিন্তু ধরা হচ্ছে না। কেন ধরা হচ্ছে না? না এখানে এটা ইত হয়ে যাচ্ছে। এরপরে দেখো মোট প্রত্যাহার কতগুলো? এটা মতান্তর আছে, এটা সঠিক নয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটা উল্লেখ করা হয়েছে। মোট প্রত্যাহার চুয়াল্লিশটি, আবার মতান্তরে কেউ কেউ বলে থাকেন একচল্লিশটি। সন্ধ্যক্ষর, সন্ধ্যক্ষর কি? পাশাপাশি দুটি স্বরধ্বনি যুক্ত হয়ে একটি স্বরধ্বনি রূপে উচ্চারিত হলে তাকে সন্ধ্যক্ষর বলা হয়। এই সন্ধ্যক্ষরের অপর নামগুলো কি? যৌগিক স্বর, সন্ধি স্বর বা দ্বিস্বর। এই সন্ধ্যক্ষরগুলোকে এইচ প্রত্যাহারের দ্বারা কি করা হয়? প্রকাশ করা হয়। এইচ প্রত্যাহারের দ্বারা প্রকাশ করা হয়। এইচ প্রত্যাহার বলতে কি কি বোঝাচ্ছে? এ, ঐ, ও, ঔ। এটা কি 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 বর্ণ নিয়ে যুক্ত হয়েছে? অ, আ, হ্রস্বই, অ আ যুক্ত হ্রস্বই এ, ওইটা অ আ যুক্ত এ ওই। এবারে ওটা কি বর্ণ নিয়ে যুক্ত হয়েছে? অ আ যুক্ত হ্রস্ব উ, ঔটা অ আ যুক্ত ও ঔ। তাহলে দেখো প্রত্যেকটা বর্ণে দুটো করে বর্ণ নিয়ে যুক্ত হয়েছে। এরপরে দেখো এখানে দশটা সূত্র আছে। এই দশটা সূত্রে কি বলা হয়েছে? ব্যঞ্জন বর্ণকে প্রকাশ করা হয়েছে। এই দশটা সূত্র কি কি? হ, জ, ব, র, ছয়ে লণ, সাতে ইয়, ম, উ, ল, নাম, আটে ঝ ভং, নয়ে ঘ ঢ ধস, দশে জ ব গ ড দশ, এগারোতে খ ফ ছ ঠ থ চ ট ত, বারোতে ক পয়, তেরোতে স স স্বর, চৌদ্দতে হল। এই দশটা সূত্রে ব্যঞ্জন বর্ণকে প্রকাশ করা হয়েছে। এবারে এই ব্যঞ্জন বর্ণকে প্রকাশ করার জন্য কোন প্রত্যাহার গঠিত হয়েছে? হল প্রত্যাহার। হল প্রত্যাহার। এই হল প্রত্যাহারটা কিভাবে গঠিত হয়েছে দেখো, পঞ্চম সূত্রের প্রথমে কি আছে? হ আছে, আর চৌদ্দ নম্বর সূত্রের শেষে দেখো কি আছে? লয় হসন্ত আছে। প্রথম সূত্রের হ আর শেষ সূত্রের শেষে ল, এই দুটো বর্ণ নিয়ে কি হয়েছে? হল প্রত্যাহার গঠিত হয়েছে। এই হল প্রত্যাহারের দ্বারা সমস্ত ব্যঞ্জন বর্ণকে প্রকাশ করা হয়েছে। এখানেও সেই একই রকম, এখানে যে হলন্ত বর্ণগুলো আছে সেগুলো কি হবে? ঈদ সংজ্ঞা হবে, সেগুলো ধরা যাবে না, বাকি যেগুলো আছে সেগুলো ধরতে হবে। এবারে এই চৌদ্দটা সূত্রের মধ্যে আমরা দেখতে পাবো হ বর্ণটা হ বর্ণটা দুবার ব্যবহার করা হয়েছে। প্রথমে দেখো পাঁচ নম্বর সূত্রে হ আছে আর চৌদ্দ নম্বর সূত্রে হ আছে, তাহলে দুবার হ ব্যবহার করা হয়েছে। এই দুবার হ কেন ব্যবহার করা হয়েছে না, অট, সল প্রভৃতি আরো কয়েকটি প্রত্যাহার গঠনের জন্য এখানে দুবার হ কথাটা ব্যবহার করা হয়েছে। আবার এখানে আরো একটা সমস্যা দেখো, এই যে চৌদ্দ নম্বর সূত্রে কি বলা হয়েছে? হল, হল। আমরা ব্যঞ্জন বর্ণের প্রকাশেও প্রত্যাহার গঠন করেছি হল। এই চৌদ্দ নম্বর সূত্রের হল আর এই ব্যঞ্জন বর্ণ প্রকাশের হল কিন্তু এক নয়। এই ব্যঞ্জন বর্ণ প্রকাশের হলটা কোনটা না, পাঁচ নম্বর সূত্রের হ থেকে চৌদ্দ নম্বর শেষের ল হসন্ত পর্যন্ত। এগুলো কিন্তু ভুল করা চলবে না। এরপরে আমরা এখানে দেখব মূর্ধন্যই হসন্ত। মূর্ধন্য হসন্ত এটাও মাহেশ্বর সূত্রের দুবার ব্যবহার করা হয়েছে। এখানে দেখো ছ নম্বর সূত্রে ল, আর এখানে দেখো এক নম্বর সূত্রে অ ই অ মূর্ধন্য হসন্ত দুবার ব্যবহার করা হয়েছে।
হ দুবার ব্যবহার করা হয়েছে অট, সল প্রভৃতি প্রত্যাহার গঠনের জন্য। আবার মূর্ধন্যই হসন্ত দুবার ব্যবহার করা হয়েছে, এক নম্বর সূত্রে অই গণ, ছ নম্বর সূত্রে লং। এবারে মাহেশ্বর সূত্রের কিছু নামান্তর আছে, অন্য নামেও পরিচিত। সেই নামগুলো কি কি? শিবসূত্র, প্রত্যাহার সূত্র, অনাদি সূত্র, সংজ্ঞাসূত্র। পাণিনি রচিত অষ্টাধ্যায়ী বা শব্দানুশাসন। পাণিনি রচিত এই অষ্টাধ্যায়ীকে শব্দানুশাসনম কেন বলা হয়? শব্দস্য অনুশাসনম, শব্দস্য অনুশাসনম, শব্দানুশাসনম। এবারে শব্দস্য মানে কি? শব্দের, শব্দটা কি? কতকগুলো বর্ণ পাশাপাশি বসে যদি কি হয় অর্থ প্রকাশ করে, তখন তাকে শব্দ বলা হয়। এবারে সেই শব্দের অনুশাসন, অনুশাসন জিনিসটা কি? অনুশাসন হচ্ছে কোনো নিয়মের দ্বারা রক্ষিত করা বা সংরক্ষিত করা বা আবদ্ধ করা। যখন কি করা হয়, কোনো শব্দকে ব্যাকরণের বিভিন্ন নিয়ম বা সূত্রের দ্বারা তাকে কি করা হয়, সংশোধিত করা হয়, তখন সেটা কি হচ্ছে, শব্দের অনুশাসনের মধ্যে সে আসছে। এবারে এই বিষয়গুলো যে গ্রন্থে গ্রথিত হয়েছে তাকে বলা হয়েছে কি শব্দানুশাসন। এর আরেকটা নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। এখানে দেখো, পাণিনির পিতা কে? পণিন সলঙ্ক, পণিন বা সলঙ্ক। মাতাকে দাক্ষী। পাণিনির শিক্ষাগুরুকে উপবৎস। পাণিনির শিক্ষাগুরু হচ্ছেন উপবৎস। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। এবারে জন্মস্থান কোথায়? গান্ধার প্রদেশ, বর্তমানে পাকিস্তানের লাহোরের নিকটবর্তী সালাতুর গ্রামে। এবারে পাণিনির নামান্তর, পাণিনির কিছু অন্য নামও ছিল। আহিক। আহিক নামটা কেন হয়েছে? অহিগল মালা শিবের উপাসক ছিলেন বলে পাণিনির আরেকটা নাম হয়েছে আহিক। এবারে পাণিনির আরেকটা নাম কি? সালাঙ্ক। সালাঙ্ক কেন? তার পিতার নাম সলঙ্ক ছিল, তাই তার পিতার নামানুসারে পাণিনির নাম হয়েছিল সালাঙ্ক।
আবার দাক্ষেয় বা দাক্ষীপুত্র, এই নামটা হওয়ার কারণ কি না পাণিনির মাতার নাম ছিল কি দাক্ষী, এই জন্য তিনি দাক্ষেয় বা দাক্ষীপুত্র নামে পরিচিত। পাণিনির আরেকটা নাম হচ্ছে সালাতুরীয়। সালাতুরীয় কেন? লাহোরের নিকট সালাতুর গ্রামে পাণিনির জন্ম হয়েছিল, তাই তার জন্মস্থান অনুযায়ী তার নাম হয়েছিল কি সালাতুরীয়। এবারে পতঞ্জলি তার গ্রন্থে পাণিনিকে দাক্ষেয় বা দাক্ষীপুত্র বলে সম্বোধন করেছেন। এবারে পাণিনির পূর্ববর্তী বৈয়াকরণদের নাম আমাদেরকে জানতে হবে। পাণিনির পূর্ববর্তী বৈয়াকরণ কারা ছিলেন? অপসলী, শাকটায়ন, গার্গীয়, গালব, শাকল্য, স্ফোটায়ন, কৌশিকী, কৃষ্ণ, সেনক, গার্গায়ন। এরপরে পাণিনির পরবর্তী বৈয়াকরণ কারা? কাত্যায়ন, পতঞ্জলি প্রভৃতি। ত্রিমণি ব্যাকরণ পাণিনির অষ্টাধ্যায়ী, কাত্যায়নের বার্তিক আর পতঞ্জলির মহাভাষ্য, এই তিনটাকে কি বলা হয়? ত্রিমণি ব্যাকরণ বলা হয়। আর এই তিনজন বৈয়াকরণকে ত্রিমণি বলা হয়, বৈয়াকরণ ত্রিমণি। এবারে অষ্টাধ্যায়ীর আটটা অধ্যায় আছে, প্রতিটি অধ্যায়ে চারটা করে পাদ আছে। এই সূত্র সংখ্যা নিয়েও অনেক মতভেদ আছে। পাণিনির অষ্টাধ্যায়ীতে তিন হাজার নশো নিরানব্বইটি সূত্র, আবার কোথাও কোথাও তিন হাজার নশো ছিয়ানব্বইটি সূত্র, আবার কোথাও তিন হাজার নশো আটাত্তরটি সূত্রের উল্লেখ পাওয়া যায়। পতঞ্জলির মহাভাষ্য চুরাশিটি আহ্নিকে বিভক্ত। এই মহাভাষ্যের প্রথম আহ্নিক হচ্ছে অস্পশ আহ্নিক।